সুপ্রভাত, journey with Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ডিসেম্বর মাসের 19 তারিখ, এখন সকাল 9টা বাজে। আমি এখন হাওড়া স্টেশনের বাইরে, এখন হাওড়া স্টেশনের ভেতরে ঢুকবো। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বেহুলা। আমি হাওড়া থেকে বেহুলা যাব, হাওড়া কাটোয়া লোকাল ধরে। এই বেহুলাতে আমি আপনাদের নিয়ে যাব সোলেমান সাধু সাধন পীঠে। সব ডিটেলস আমি ওই সাধন পীঠে গিয়ে বলবো, যা আমি আজকে আপনাদের বিস্তারিতভাবে দেখাবো এবং সংক্ষেপে যতটা আমি জানবো ওখানে গিয়ে তার ইতিহাসও বলার চেষ্টা করব। আশা করি আজকে আপনাদের এই গ্রাম্য পরিবেশের সাধন পীঠ খুব ভালো লাগবে। আমি এখন হাওড়া কাটোয়া লোকাল ধরবো, 10টার সময় হাওড়া কাটোয়া লোকাল। এখান থেকে বেহুলার ডিস্টেন্স হচ্ছে 71 কিলোমিটার, সময় নেবে 1 ঘন্টা 35 মিনিট, আর মাঝখানে 24টা স্টেশন থামবে। চলুন তাহলে হাওড়া স্টেশনের ভেতরে ঢোকা যাক। আজকে এখন সময় 9টা, 10টার সময় গাড়ি, তাই অনেকক্ষণ সময় আছে বলে আমি কাউন্টারে গিয়ে টিকিট কাটবো। যাতায়াত মোট যতদূর সম্ভব 20 টাকা করে টিকিটের দাম, যাতায়াত আমার পড়বে 40 টাকা। চলুন তাহলে আবার স্টেশনের ভেতরে গিয়ে ট্রেনে ওঠার আগে আপনাদের সঙ্গে কথা হবে। 10টার হাওড়া কাটোয়া লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স করে দিয়েছে। দেখুন, এখনো ট্রেন দেয়নি। আমি 5 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি।
স্টেশন দেখলে কিন্তু খুব ভিড় লাগে, কিন্তু যখন ট্রেনে উঠি দেখে যে মোটামুটি জায়গা পেয়ে যাচ্ছে। জানলার ধারে একটা সিট পেয়ে গেলাম। আমাকে এখন 1 ঘন্টা 35 মিনিট জার্নি করতে হবে বেহুলা স্টেশন অবধি। ঠান্ডা ঠান্ডা আমেজ আছে, লোকাল ট্রেনে যেতে কিন্তু খুব ভালো লাগে এই শীতকালে। ঠিক 10টা 10-এ আমাদের ট্রেন ছেড়ে দিল 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আবার আপনাদের সঙ্গে আমি কথা বলবো বেহুলা স্টেশনে নামার পর।
নি পা মা রে সা রে মা পা নি সা পা নি পা মা পা মা রে মা রে সা সা নি সা রে মা পা
ঠিক 12টা 5-এ আমাদের ট্রেন পৌঁছলো বেহুলা স্টেশনে। 11টা 35-এর টাইম ছিল, এতক্ষণ লেট করেছে মোটামুটি। আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছে। 2 নম্বর প্ল্যাটফর্মে আমি যে নামলাম, 2 নম্বর প্ল্যাটফর্মে নেবে কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যেদিকে আপনি যাচ্ছেন ট্রেন যাচ্ছে সেই দিকেই নেবে, সামনেই টোটো বা অটো পেয়ে যাবেন। দেখি কোথায় যাচ্ছ ভাই? হ্যাঁ,
বটতলা বাজার।
আমি স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে যেদিকে ট্রেন যাচ্ছে সেদিকে একটু হেঁটেই প্ল্যাটফর্ম থেকে নেবেই আমি টোটো পেয়ে গেলাম। টোটো 10 টাকা করে নেবে। এখানে বড় বাজার বলে একটা জায়গা আছে, ওই বড় বাজারে যাব। ওখান থেকে আবার একটা টোটো ধরে ওই সোলেমান সাধুর আশ্রমে যাব। তো একটু বেশি রাস্তা, আর আমার একটু আজকে সকালে আসা উচিত ছিল, কিন্তু হয়ে ওঠেনি বলে আজকে আমি দেরি হয়ে গেল। তো দেখা যাক ওখানে যাওয়ার পরে আপনাদের কি আমি দেখাতে পারি।
রে মা পা নি সা নি পা মা রে সা রে মা পা নি সা।
বড় বাজারে নামলাম, এই হচ্ছে বড় বাজার, 10 টাকা নিল। স্টেশন থেকে টোটো করে বড় বাজারে এলাম, 10 টাকা নিল। আবার এখান থেকে আবার একটা টোটো ধরবো ওই আশ্রমে যাওয়ার জন্য। এই দেখুন ওই টোটো দাদা একটু হাত নেড়ে যাও। আচ্ছা আচ্ছা, যাবে নাকি আশ্রম? কত আশ্রম?
15টা। আশ্রমে গেলে 25 টাকা।
এই বড় বাজার থেকে আবার একটা টোটোতে উঠলাম। এখান থেকে বড় বাজার থেকে ফুলতলা হচ্ছে 15 টাকা নেবে। কতক্ষণ সময় নেবে দা ভাই?
15 থেকে 20 মিনিট নেবে ফুলতলা যেতে। আর ফুলতলা থেকে আপনাকে হয় হেঁটে যেতে হবে ওই সাধুর আশ্রম, আর নয়তো এই টোটোই যদি আরো 10 টাকা এক্সট্রা দেন তাহলে ওই আশ্রম বা সোলেমান সাধুর আশ্রম অবধি নিয়ে যাবে। আমি দাদাকে বললাম যে দেরি হয়ে গেছে, তাই আমাকে একদম আশ্রম অবধি নিয়ে চলো। এখান থেকে বড়বাজার থেকে আশ্রম 25 টাকা নেবে। তার মানে আপনার হিসাব হচ্ছে হাওড়া থেকে 20 টাকা নেবে আপনার বেহুলা, বেহুলা থেকে 10 টাকা নেবে বড়বাজার, আর বড়বাজার থেকে 25 টাকা নেবে হচ্ছে এই আশ্রম।
হ্যাঁ।
এই টোটাল খরচা। আবার সেম খরচা হবে আবার ফেরত যাওয়ার সময়।
হ্যাঁ।
আজকে আমি যেহেতু প্রোগ্রাম করে এসেছি এই সোলেমান সাধুর সাধন পীঠে যাব বলে, তাই আমি আজকে এই যে বেহুলাতে যে যে জিনিসগুলো আছে বা guptipara তে সেই দর্শনীয় স্থানগুলো আজকে আমি কিন্তু কভার করব না। আজকে আমার মেন জায়গা হচ্ছে সুলেমান সাধুর সাধনপীঠ দেখানোর জন্য, তাই জন্য আমি একটু দেরি করে বাড়ি থেকে বেরিয়েছি। অন্য একদিন আমি আসবো, এসে আপনাদের guptipara টা পুরো দর্শন করিয়ে দেবো। আমি আপনাদের বলবো, আপনারা যখন সোলেমান সাধুর সাধনপীঠে আসবেন তাহলে সকাল সকাল 10টার ভেতর বেহুলা স্টেশনে নেমে পড়বেন। বেহুলা স্টেশন থেকে সলেমান সাধুর পীঠে যাওয়ার পথে guptipara র অনেকগুলি দর্শনীয় স্থান পড়বে। প্রথমে দেখতে পাবেন জমিদার সেনবাড়ি, তারপর দেশকালী মন্দির, guptipara র বিখ্যাত প্রাচীন রথ ও মন্দির কমপ্লেক্স বা বৃন্দাবন চন্দ্রের মঠ। এগুলি খুবই দর্শনীয় স্থান। আপনারা অতি অবশ্যই যখন বেহুলা আসবেন এইগুলি দর্শন করবেন।
নি প মা রে সা রে মা প নি সা প নি প মা প মা রে মা রে সা সা নি সা রে মা
পশ্চিমবঙ্গের কত অজানা জায়গা রয়েছে, কত অমূল্য রত্ন লুকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, সেইগুলো আমার ইচ্ছা এক এক করে বার করে আপনাদের সামনে তুলে ধরার। জানি না কতদূর পারবো, যেহেতু বয়স হয়েছে বলে তো আমি আর বেশি ঘুরতে পারবো না, তবুও যতটা সম্ভব আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমি চেষ্টা করছি। আজকে যেমনি যে স্থানটায় যাচ্ছি সেটা কিন্তু অনেকেই জানে না, অনেকের কাছেই অজানা, কিন্তু অনেক অলৌকিক কাহিনী এই আশ্রমের সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে। আমি আপনাদের কিন্তু বারবার বলছি, এই যে গ্রামে গঞ্জে আমি ঘুরছি, টোটোই কিন্তু আমাদের বাঁচিয়ে রাখছে। এই টোটো হয়ে যাওয়ার পর কিন্তু আর বেশি হাঁটতে হয় না। যেখানেই আপনি যেতে চান না কেন, যত দূর দূরান্ত গ্রামে গঞ্জে টোটো আপনি পেয়ে যাবেন। কিন্তু আগে কিন্তু টোটো যখন ছিল না, তখন কিন্তু আমাদের ওই রিক্সা নয়তো পায়ে হেঁটে বেড়াতে হতো। তার মানে বুঝতে পারছেন তো টোটো দাদাদের জন্য আমাদের কত এক পাও হাঁটা লাগে না, মানে যেখানেই নামবেন সেখানেই আপনি টোটো পেয়ে যাবেন।
এখন এক পাও হাঁটা লাগে।
দুধারে সবুজের সমারোহ, মাঝখান দিয়ে পিচের রাস্তা দিয়ে আমাদের টোটো মহারাজ গড়িয়ে চলেছে ফুল স্পিডে।
রে মা প নি সা নি
একদম গ্রাম, কিন্তু একদম গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। এটা সর্ষে গাছ না? হ্যাঁ। কি সুন্দর দেখেন সর্ষে ফুল হয়েছে। এত ভালো লাগছে না টোটো করে যেতে যেতে গ্রামের দৃশ্য যেই চারিপাশটা দেখছি, মন কিন্তু একদম তৃপ্তিতে ভরে যাচ্ছে। এই টোটোতে মোটামুটি সবাই ওই সাধুর আশ্রমেই যাচ্ছেন, তাহলে কোনো অসুবিধা নেই। আমি ভাবলাম আমি একজনই আছি, আস্তে আস্তে পথে সব দিদিরা এবং মারা উঠছেন। এরকম সব অটো করে গ্রামের মানুষরা এই এখন সাধুর আশ্রমে যাচ্ছেন। আপনারা যদি বেহুলা স্টেশনে নেবে ডাইরেক্টলি টোটো বুক করেন, তাহলে আমি জিজ্ঞেস করেছি 100 টাকা নেবে এই আশ্রমে আসতে। গ্রামের এক পরিবারের সকলে বাজনা বাজিয়ে যাচ্ছে সাধুর সাধন পীঠে তাদের সন্তানকে মুখে ভাত দেওয়ার জন্য। আমি অবশেষে চলে এলাম সোলেমান সাধুর সাধন পীঠে। এবার চলুন আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। খুব জাগ্রত মন্দির এখানে, আর সবাই এই সাধু বাবাকে খুব মানেন। আমি আস্তে আস্তে অনেক কথা শুনলাম সাধু বাবার। চলুন তাহলে এবার আপনাদের আশ্রমটা ঘুরিয়ে দেখি। আমি কলকাতা থেকে আসছি।
দেখেছি দেখেছি আপনাকে ইউটিউবে আমি দেখেছি।
দেখেছেন তো?
হ্যাঁ, আপনার সঙ্গে আচ্ছা, আমি একবার ফোন করে ভেবেছিলাম, কিন্তু যাই হোক সাক্ষাৎই দেখা হয়ে গেল।
আমি অনেক সন্ধান পেয়ে পেয়ে এখানে এসেছি। আচ্ছা আচ্ছা, যাই হোক আপনার কাছ থেকে আমি কিছু সংক্ষেপে কিছু জানবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এখন আছি।
আমার এক দাদা আছে, সে আরো ভালো বলতে পারবে। আসুক, আমি সাক্ষাৎ করে আপনি থাকুন।
হ্যাঁ, খালি এখানকার জন্য আমি এসেছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আমি দেখছি আপনার সাথে গঙ্গাসাগর এটা দেখি।
হ্যাঁ, গঙ্গাসাগর দেখেছেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আপনি করুন। হ্যাঁ, টোটালটা ঘুরে ঘুরে করুন, হেল্প করবো, কোনো অসুবিধা নেই।
আমার এক পরিচিত ভদ্রলোকের সঙ্গে দেখা হয়ে গেল, তো উনি আমার গঙ্গাসাগর যে ভিডিওটা দেখেছেন, তো ভালোই হলো, তাহলে একটু সাহায্য পাওয়া যাবে। এই আশ্রমের ইতিহাস কিন্তু আপনি কোনো জায়গায় খুঁজে পাবেন না। এই লোকের মারফত, মানুষের মারফত আমি জানতে পেরে এখানে এসেছি এবং এখানকার অনেক অলৌকিক ঘটনা আছে, সেইগুলো আমি এখানকার মানুষের কাছ থেকে শুনবো এবং আপনাদের জানাবো। আর প্রথমেই আমি বলে রাখি, আপনারা যদি আমার ভিডিও দেখে এই আশ্রমে আসার চিন্তা ভাবনা করেন, তাহলে আমি আপনাদের বলবো 26 তারিখের পৌষ মাসে আসবেন, তাহলে আপনারা এখানে অনেক ভিড় পাবেন, অনেককে দেখতে পাবেন এবং যে উৎসব পালিত হবে তার আনন্দটা কিন্তু আপনারা নিতে পারবেন। চলুন তাহলে এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যতটা আমার ক্যাপাসিটির ভেতর। আগে আপনাদের আমি আশ্রমের যে চারিপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, কি মনোরম পরিবেশ, না এলে কিন্তু আপনারা ফিল করতে পারবেন না। চলুন আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
রে মা পা নি সা নি পা মা রে সা রে মা পা নি সা পা নি পা মা পা মা রে মা রে সা সা নি সা রে মা পা।
সাধনপীঠে প্রবেশের মুখেই পড়বে মা গঙ্গার মন্দির। যেহেতু অনেক দিন পূর্বে এই জায়গা দিয়ে ভাগীরথী নদী বয়ে যেত, তাই মা গঙ্গা এখানে পূজিত হন। এই হুগলি জেলার বলাগড়ের ফুলতলা গ্রাম বর্তমানে হিন্দু প্রবলিত এলাকা। একসময় এই জায়গাটি পুরো মুসলিম অধ্যুষিত এলাকা ছিল। অবিভক্ত বাংলার সময় সোলেমান শাহের আসল বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার ভেড়ামারা গ্রামে। ওনার ছোটবেলার নাম ছিল সোলেমান শাহ। এক দরিদ্র মুসলমান পরিবারে উনি জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে সোলেমান শাহ একটু উদাসীন ছিলেন। যৌবন আরম্ভ হলে তিনি গৃহত্যাগ করে সুদূর হিমালয় পাড়ি দেন। হিমালয়ে ওনার সাথে সাক্ষাৎ হয় হাজি মালং বাবার। মালং বাবার কাছে কিছুকাল থাকার পর ওনার শিষ্যত্ব গ্রহণ করেন। পরবর্তীকালে সোলেমান শাহ চলে আসেন হুগলি জেলার ফুলতলা গ্রামে। মুসলিম অধ্যুষিত এই ফুলতলা গ্রামে অনেক মুসলমান পরিবার বসবাস করতেন। তাদের মধ্যেই পরিচিত এক পরিবারের সাথে তিনিও বসবাস শুরু করেন। ভারত স্বাধীন হওয়ার পর আস্তে আস্তে ফুলতলা গ্রামের অধিকাংশ মুসলমান পরিবার পাকিস্তানে চলে যান, কিন্তু সোলেমান শাহ কিছুতেই ফুলতলা গ্রাম ছাড়েন না। ওনার পরিচিত পরিবারের সবাই ওনাকে অনুরোধ করেন পাকিস্তানে চলে যাওয়ার জন্য, কিন্তু উনি কিছুতেই রাজি হন না। একসময় ওনাকে এক ঘরে বাইরে থেকে তালা বন্ধ করে রাখা হয়। 7 দিন পর তালা খুলে দেখা যায় ঘরের মধ্যে সোলেমান শাহ নেই। এই ঘটনায় গ্রামের সবাই অবাক হয়ে যায়। এর ঠিক 3 মাস পরে ভাগীরথীর নদীর তীর খুব খাড়াই ছিল, পাড়ের ওপর থেকে কিছুই দেখা যেত না। নদীর পাড় ক্রমাগত ভাঙনের মুখে পড়ত। গ্রামেরই এক মানুষ একদিন দেখে সোলেমান শাহ উলঙ্গ অবস্থায় নদীর পাড়ে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। তখন গ্রামের মানুষরা ওনাকে গ্রামে নিয়ে আসেন এবং তারপর থেকে 12 বছর ফুলতলা গ্রামের এই স্থানে নরমুণ্ডর সামনে রেখে শিবের ত্রিশূল মাটিতে গেঁথে উনি সাধনা করে বাকসিদ্ধ লাভ করেন। উনি মানুষকে দেখে যা বলতেন তা সত্যিই ঘটে যেত। আস্তে আস্তে সোলেমান শাহ শিবের সাধক হিসেবে এই ফুলতলা ও আশেপাশের গ্রামের পরিচিতি পান। হাজার হাজার মানুষ এই পবিত্র স্থানে তাদের মনস্কামনা নিয়ে আসতে শুরু করেন ও কেউ সাধু বাবার কাছ থেকে খালি হাতে ফিরে যান না। কথিত আছে, সাধু বাবা সারাদিন ভক্তদের দেয়া ফল থেকে মাত্র একটি ফল নিয়ে খেতেন। 1967 সালে সোলেমান সাধু সবাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে ওনার আদি গ্রাম এখনকার বাংলাদেশের কুষ্টিয়ার ভেড়ামারা গ্রামে চলে যান।
উনি চলে যাওয়ার পর গ্রামের মানুষরা তার স্মরণে এই পবিত্র স্থানকে সোলেমান সাধুর সাধনপীঠ হিসেবে মেনে চলেছে। মানুষ এখানে তাদের মনস্কামনা নিয়ে চলে আসেন ও বাবাকে স্মরণ করে পুজো দেন। কেউ আজ অবধি খালি হাতে ফিরে যাননি। বাবা তাদের মনস্কামনা একদিন ঠিকই পূরণ করেন। 1971-এ পাকিস্তানের সেনাদের হাতে সোলেমান সাধুর মৃত্যু হয়। আজও ওখানে কুষ্টিয়া ভেড়ামারা গ্রামে ওনার স্মরণে বিশাল সোলেমান শাহর বিখ্যাত মাজার শরীফ তৈরি হয়েছে। হাজার হাজার ভক্তরা, দর্শনার্থীরা তাদের মনস্কামনা পূরণের জন্য ওখানে যান। বাবার পুজো হয়ে গেছে, এবার ভক্তরা প্রদীপের পবিত্র তাপ নিচ্ছেন। মন্দিরের একপাশে দুইজন সেবায়েত বসে আছেন। বৃহস্পতিবার লঙ্গরের জন্য গ্রামের মানুষ যার যা সামর্থ্য অনুযায়ী ভোগের সামগ্রী দিচ্ছেন, যা থেকে প্রতি মাসের প্রথম বৃহস্পতিবার সকল ভক্ত দর্শনার্থীদের জন্য প্রসাদের ব্যবস্থা হবে। মন্দিরের পাশে মহিলা সেবায়েতরা একটি বিশাল থালা থেকে মাটির মতো গুঁড়ো কিছু বস্তু ছোট প্যাকেটে ভরছেন। দিদিভাই, এটা কি জিনিস?
এটা বাবার বস্তু।
বাবার আচ্ছা, বস্তু।
বস্তু।
এটা নিয়ে গিয়ে কি করেন আপনারা?
এটা মাথায় দেয়, কেউ খায়, কেউ দেয়, ফোঁটা দেয়।
আচ্ছা
বাবার বাবা কিছু হলে বস্তু দিত।
আচ্ছা আচ্ছা।
বাবা বাবার ওষুধ নেই, বাবার এই ওষুধ।
এই সাধন পীঠে যত প্রাচীন গাছ আছে সবই সোলেমান সাধুর লাগানো। ভক্তরা গাছের গোড়ায় পুজোর মাধ্যমে তাদের ভক্তি সাধু বাবাকে জানাচ্ছেন। এক তান্ত্রিক সাধু মন্দিরে রাখা নরমুণ্ডর সামনে তন্ত্র পুজো করছেন।
বাসুদেবস্য ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। মন্ত্র ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। লক্ষণ গায়ত্রী ওম দশরথয়ে।
এবার আমরা এই সাধন পীঠের ভোগ রন্ধনশালা দর্শন করে আসি, যেখানে হাজার হাজার ভক্তদের প্রসাদ রান্না হচ্ছে।
ঠিক আছে,
অলরেডি হয়ে গেছে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে।
আজকে হচ্ছে খিচুড়ি আর পায়েস।
খিচুড়ি আর পায়েস আর নঙ্গর, বাবার মেন নঙ্গর, নঙ্গর আছে।
আর আচ্ছা আচ্ছা, কি বিশাল কড়াই দেখুন।
80 কিলো,
এক একটা কড়াইতে কত? 80 কিলো করে?
80 কিলো এখন যাচ্ছে।
আচ্ছা,
এই কড়াইটাতে 80 কিলো যাবে।
এইরকম কতগুলো হয়েছে সকাল থেকে?
এই একটা হয়েছে, আর একটা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। এটা কি হচ্ছে এখন?
এটা
খিচুড়ি।
70 কিলো চালে ডালে এক চাপানে 70 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিসের পায়েস হচ্ছে?
শুধু দুধ, শুধু দুধ, গোবিন্দভোগ, বাতাসা, চিনি, ঘি,
শুধু দুধ আর আর এ চাল, গোবিন্দ, আর বাতাসা দিচ্ছেন, বাতাসা, চিনি, ঘি।
ঘি,
আচ্ছা আচ্ছা।
কাজু, কিশমিশ।
আপনি কি এখানকার সবসময়?
আমি একজন ভক্ত, সবসময় রান্না বান্না করি, বাবার এইখানে সব কিছুই করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে এই 26শে পৌষ যে অনুষ্ঠান, ওখানেও আপনি থাকবেন?
অবশ্যই আমরা এই আমাদের এইখানকার সব লোকই থাকবে এইখানে।
আমার নাম জয়কৃষ্ণ দাস, আর আশ্রমের সেক্রেটারি।
আপনি এই হ্যাঁ, আচ্ছা, সেক্রেটারি। আচ্ছা
বাংলা মাসের প্রথম বৃহস্পতিবার এখানে খিচুড়ি পায়েস হয়। হ্যাঁ, কম করেও আপনার ধরেন 70 70 130-40 কেজি চাল ডালের মানে খিচুড়ি প্রসাদ হয়, পায়েস হয় 70-80 কেজি, এমনকি কোনো সময় 1 কুইন্টাল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সবই জনগণের এবার ভক্তদের দেওয়া।
আচ্ছা, মানে ভক্তরা যেরকম ভাবে দান করে সেই হিসেবে।
এই হচ্ছে মাসের প্রথম বৃহস্পতিবারের অনুষ্ঠান।
আচ্ছা, আর এমনি প্রতি বৃহস্পতিবার যে
প্রতি বৃহস্পতিবার সাধু বাবা যিনি ছিলেন উনি একটা লঙ্গরের সিস্টেম, দরিদ্র এলাকা ছিল তো ওই জন্য একটা লঙ্গরের সিস্টেম করেছিল আর কি, যে তেল নুন ছাড়া চাল ডালে মানে লঙ্গর হোক, এইখানে যে আনতে পারবে সেও প্রসাদ নেবে, যে না আনতে পারবে সেও প্রসাদ নেবে।
হুম হুম হুম
হ্যাঁ, এবার সবাই এখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা।
মূল মন্দিরের প্রবেশদ্বার বন্ধ হয়ে গেছে। এখন সাধু বাবা ভোগ গ্রহণ করছেন। মূল মন্দিরের দরজা খুলে গেছে। এবার তিনটে বালতিতে খিচুড়ি, পায়েস ও সাধু বাবার লঙ্গর নিয়ে নিচে তিন সেবায়েত যাচ্ছেন। পুরো মন্দির প্রাঙ্গণে গ্রামের ভক্তরা বসে গেছেন প্রসাদ গ্রহণ করবেন বলে। সব ভক্তদের সাধনপীঠের তরফ থেকে স্টিলের থালায় প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। সাধু বাবার আদেশ অনুসারে প্রথমে পুজোর মূল প্রসাদ চতুষ্পদ প্রাণীকে দিতে হবে, তারপর পাঁচজন বালককে খাওয়াতে হবে, তারপরেই মূল প্রসাদ সব খাবারের সাথে মিশিয়ে সকল ভক্তদের বিতরণ হবে।
এখানকার প্রথম নিয়ে হচ্ছে বাবার ওখান থেকে ভোগ দিয়ে আসার পরে প্রথম ভক্তদের দেবে, তারপরে এখানে তারপরে বালক বালকদের
আচ্ছা, ভক্ত তারপরে
হ্যাঁ, সবাই প্রসাদ পায়।
আচ্ছা, মানে এটা ডাইরেক্টলি বাবার যে প্রসাদটা সেটা দেওয়া হয়।
এইটাই সিস্টেম। হ্যাঁ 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 হ্যাঁ।
বাইরে লঙ্গরের প্রসাদ বিতরণ হচ্ছে, হাজার হাজার মানুষেরা খাচ্ছে প্রসাদ। তো আমি বাড়ি থেকে এনেছি, আমার মিসেস যেটা বানিয়ে দিয়েছে রুটি, এ দেখুন রুটি আর তরকারি। ভোরবেলা কিন্তু মিসেস রান্না করে দিয়েছে। আমি এখন ঠিক করেছি মন্দিরে যাব, প্রসাদের ব্যাপারে আপনাদের বলবো, কিন্তু যতটা সম্ভব বাড়ির খাবার নিয়ে যাবো, কেননা এত জায়গায় ঘুরছি তো, যদি প্রত্যেকদিন আমি প্রসাদ খাই তাহলে আমার কিন্তু শরীর ঠিক থাকবে না। আমি প্রসাদের কুপন নেবো, আপনাদের দেখানোর চেষ্টা করব, কিন্তু হয়তো প্রসাদ গ্রহণ করতে পারবো না। ফল যদি থাকে কিছু ফল নিয়ে নেবো। বিশাল আয়োজন, বিশাল আয়োজন, কল্পনা করা যাচ্ছে না, এত এত মানুষের ভিড়। মোটামুটি এই গ্রাম, পাশের গ্রাম, আশেপাশে সব গ্রাম থেকে কিন্তু সব ভক্তরা চলে এসেছেন এই আশ্রমে। আর আমি জানতে পারলাম প্রতি মাসের যে প্রথম বৃহস্পতিবারে এখানে লঙ্গর হয়, এখানে কিন্তু সবাই চলে আসে। এই গ্রাম এবং আশেপাশে গ্রামের কিন্তু দুপুরে রান্না বান্না হয় না, এই আশ্রমেই চলে আসে। খুব ভালো পরিবেশ, সবার ব্যবহার খুব ভালো। আমি আশা করব আপনারা যে কোনো একটা বৃহস্পতিবার, মাসের প্রথম বৃহস্পতিবার চলে আসবেন, দেখবেন খুব আনন্দ উপভোগ করতে পারবেন। আর 26শে পৌষ, এই পৌষ মাসের যে 26 তারিখে আপনাদের এখানে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে কিন্তু আসার চেষ্টা করবেন, হাজার হাজার ভক্তরা কিন্তু আসবেন।
দুপুর 3টে বেজে গেছে, এখনো দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন বাবার সাধনপীঠে মাথা ঠেকিয়ে প্রসাদ গ্রহণ করে তাদের ভক্তি নিবেদন করবেন বলে। এক অদ্ভুত দৃশ্য, গ্রামের মানুষদের ভগবানের প্রতি বিশ্বাস দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, আমার ডাক নাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলেই আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।